হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? তো আমার সামনে দেখতে পাচ্ছেন Royel Enfield Classic 350 cc bike. Royel Enfield এই বাইকটি বর্তমানে বাংলাদেশে নতুন লঞ্চ হয়েছে। এই বাইকটিতে রয়েছে single cylinder four stroke air cooled engine. এই বাইকটিকে ম্যাক্স পাওয়ার দেওয়া হয়েছে 20.2 বিপিএইচ, 6100 আরপিএম। আর টর্ক পেয়ে যাচ্ছেন 27 এনএম আর 4000 আরপিএম। তো এই বাইকটি যারা চালাইছে অসাধারণ সব আপনার ফিডব্যাক পাইছে আমরা। তো আপনারা যারা নিতে চান তারা এই বাইকটি নিতে পারেন। এটিতে অয়েল কোল্ড করা হয়েছে। আর এটিতে আপনার যেই সিট হাইট, এটিতে সিট হাইট ব্যবহার করা হয়েছে 805, হুইল বেস দেওয়া হয়েছে 1390 এবং গ্রাউন্ড ক্লিয়ারেন্স দেওয়া হয়েছে 170। এর ফিউল ট্যাঙ্ক ক্যাপাসিটি পেয়ে যাচ্ছেন 13 লিটার। এই গাড়িটি ওয়েট 195 কেজি। এটিতে সামনে যে ফর্ক সাসপেনশন সেটা হচ্ছে টেলিস্কোপিক 41 এমএম ফর্ক। আর এর পেছনে যে সাসপেনশন পেয়ে যাচ্ছেন twin tube emulsion shock absorber. আর এটিতে আপনি পেয়েছেন ডিস্ক এবিএস সহ। রিয়ারে পেয়ে যাচ্ছেন আপনি ডিস্ক, হুইল ফ্রন্ট স্পোক আর হুইল রিয়ার স্পোক, দুটি সামনে পেছনে দুটিতে স্পোক ব্যবহার করা হয়েছে। তো গাড়িটা নিয়ে অনেকে অনেক মতামত দিয়েছে। তো আমার মতে গাড়িটি দেখতে অসাধারণ এবং গাড়িটি কিনতে চাইলে অবশ্যই আপনি আপনার নিকটস্থ রয়্যাল শোরুম থেকে যোগাযোগ করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন অসাধারণ একটি সাইলেন্সার এবং এর যে গেট আপ, এই গেট আপটা অসাধারণ একটি গেট আপ দেওয়া হয়েছে। রয়্যাল ইনফিল্ড যেটি নাম শুনলে মানুষ মনে করতো যে এটি কি এমনটা গাড়ি, তো এটি আসলে অসাধারণ একটি বাইক। তো আপনারা যারা নিতে চান তারা এই রয়্যাল ইনফিল্ড শোরুম থেকে এখনই প্রি বুকিং দিয়ে দিন। অবশ্য আমি আপনাদেরকে রয়্যাল এনফিল্ডের ভিডিও প্রতিনিয়ত আপলোড দিয়ে থাকবো। তো যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার ফেসবুক থেকে দেখলে আমার পেজটি ফলো করুন এবং আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আমি সবসময় এই রয়্যাল ইনফিল্ড ভিডিও প্রতিনিয়ত আপলোড করতে থাকবো। সামনে যে গাড়িটি রয়েছে এটি রয়্যাল এনফিল্ডই ব্ল্যাক কালারের মডেল। তো ইঞ্জিনটি দেখুন, অসাধারণ একটি লুক। এই 350 সিসি ইঞ্জিনই দেখতে পাচ্ছেন, অসাধারণ লুক দিয়েছে এই মোটরসাইকেলটিতে। তো সামনের লুকটা দেখুন, আগের আপনার হ্যালোজেল লাইটের লুক দিয়েছে, গোল লাইট। এটিতে সবচেয়ে বেশি টর্ক ব্যবহার করা হয়েছে, যা বাংলাদেশে এই বাইকে সবচেয়ে বেশি টর্ক। আর লুকিং দেখতে আমার অসাধারণ লাগতেছে।
তো যাই হোক, রয়্যাল এনফিল্ড যা আপনার টর্ক 27 NM দিয়েছে, আমার মনে মতে অন্য কোনো বাইকে এত টর্ক ব্যবহার করা হয়নি। তো এই বাইকটিতে রয়্যালের ইঞ্জিনে এখানে দেখতে পাচ্ছেন একটি সিল করা আছে, তারপর ট্যাঙ্কিতেও সুন্দর একটি লোগো মনোগ্রাম দেওয়া হয়েছে রয়্যালের। সাইডে হেডলাইটের পাশে দেখতে পাচ্ছেন ট্যাঙ্কিটা মোটামুটি যে একটা পার্ট এই রয়্যালের সাথে যেটা মানানো একদম সেম এই গাড়িটিতে আমার মতে মানাই গিয়েছে। আমরা দেখছেন ABS brake দেওয়া আছে এবং এটি টেলিস্কোপিক সাসপেনশন ব্যবহার করা হয়েছে। তো সবশেষে এই বাইকের প্রাইস আমার জানা মতে এখন দেওয়া আছে 4,05,000। তো যারা নেবেন তারা আপনার নিকটস্থ শোরুম থেকে যোগাযোগ করবেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।